শুভ শারদীয় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমার সমস্ত বন্ধুদের। আজ পুজো পরিক্রমায় আমরা চলেছি আসানসোলে।
আর ঘুরে দেখাবো কিছু জনপ্রিয় ও ইউনিক টপ আটটি পুজো মণ্ডপ আসানসোলে কোথায় কোথায় রয়েছে, চলুন ঘুরে দেখি।
তার মধ্যে আমাদের লিস্টে প্রথম পুজো মণ্ডপ হচ্ছে আসানসোল পাঁচগেছিয়া সি ব্লকের পুজো মণ্ডপ, যেখানে এবছরের থিম হচ্ছে তিরুপতি মন্দির। সেটি তোমাদেরকে নিয়ে দেখাবো। আমি এখন দাঁড়িয়েছি পুজো মণ্ডপের সামনে।
আমি এখন দাঁড়িয়েছি পাঁচগেছিয়া সি ব্লকে। সি ব্লকে যে পুজো মণ্ডপটি রয়েছে তিরুপতি বালাজির আদলে বানানো। আর কি লাগছে দেখো সামনে দিকে দেখতে অসাধারণ লাগছে। একটা সমস্ত পার্টগুলো খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এদের পুজো মণ্ডপ এবছর পঞ্চাশ বছরে পা দিয়েছে।
এদের পঞ্চাশ বছরের পূর্তিতে এবছরে পুজো মণ্ডপের থিম হচ্ছে তিরুপতি বালা। পাঁচগেছিয়া সি ব্লকের পুজো প্যান্ডেল দর্শন করে আমরা বেরিয়ে গেছি বাইরে। আর এখান থেকে যাবো আমরা পাঁচগেছিয়া যে বানারসের পুজো প্যান্ডেলটা হয়েছে সেখানে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আসানসোলে পাঁচগেছিয়া আরেক অন্যতম পুজো মণ্ডপ সামনে দেখতে পাচ্ছ। আমার ঠিক পেছনে রয়েছে সেই পুজো মণ্ডপ, যেখানে এবছরের থিম বানারসে ঘাট ও মন্দির। অসাধারণ থিম, কিন্তু খুবই ইউনিক একদম। আর সামনেটা অসাধারণ লাগছে। ভেতরে গলির ভেতরে আরও পুজো মণ্ডপটা আছে, পুরোটা তোমাদের ঘুরে দেখাবো। একদম দেখতে পাচ্ছ ওই গলিটা হয়ে, মানে বানারসে যেমন গলি আছে সেভাবে গলি এখানে করা রয়েছে। আর ভেতরে রয়েছে মন্দির। প্রচুর মানুষের কিন্তু সমাগম এখন থেকে হয়ে গেছে।
মণ্ডপের সামনে কিন্তু আস্তে আস্তে ভিড় হতে শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ছোট ছোট স্টল লেগে আছে পুজো মণ্ডপের উল্টো সাইডে। আর খুবই সুন্দর এই থিম, বানারসের যে ঘাটের আর মন্দিরের থিমটা বানানো হয়েছে, অসাধারণ লাগছে দেখতে। আরতি হচ্ছে সামনে, ভাই একটা ইউনিক থিম বলতে গেলে। আমরা কিন্তু এগিয়ে চলেছি মণ্ডপের দিকে। আর মণ্ডপে দেখো ঢুকতেই তোমরা দেখতে পাবে পুরো দেয়ালগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি অঙ্কন করা রয়েছে। যেমনটা তোমরা বানারসের গলিতে দেখতে পাবে, এভাবে সাধুদের বা মহাদেবের ছবি এভাবে পুরো চারিপাশে বানারসে যেমন অঙ্কন করা আছে সেভাবে কিন্তু এখানে দেয়ালগুলোতে ছবিগুলো লাগানো হয়েছে। দেখতে পাচ্ছ সাধুদের ছবি রয়েছে। আর মণ্ডপটা তোমাদেরকে দেখাই দেখো।
তার আগে বানারসের যে মহাশ্মশান আছে মণিকর্ণিকা ঘাট, সেখানে একটা দৃশ্য বানানো হয়েছে।
এটা হচ্ছে মূল মন্দির। আর মূল মন্দিরের সামনে দেখতে পাচ্ছ কত রকমের সাধুদের মূর্তি এখানে বানানো রয়েছে। মন্দিরে প্রবেশ করতে একটা মায়ের ছোট্ট প্রতিমা রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে, একদম অরিজিনালের মতো লাগছে দেখো তোমরা।
অসাধারণ কিন্তু লাগছে দেখতে। এখানে প্রতিমাটা একটা ইউনিক ভাবে এখানটাতে বানানো হয়েছে।
মায়ের প্রতিমাটা। চলো মন্দিরের ভেতরে এন্টার করি।
পাঁচগেছিয়া পুজো মণ্ডপ থেকে আমরা বেরিয়ে এখন আমরা যাবো কল্যাণপুর হাউসিংয়ের দিকে। তো ফাইনালি মায়ের দর্শন করে এলাম। বিশাল বড় কিন্তু মূর্তি রয়েছে, খুবই অসাধারণ পুজো মণ্ডপটা করেছে। তো এখান থেকে আমরা প্রথমে যাব কল্যাণপুর হাউসিং, তারপর এখন যাবো বার্নপুরে। পাঁচগেছিয়া দুর্গাপুজো মণ্ডপ থেকে আমি এখন চলে এসেছি কল্যাণপুর হাউসিংয়ের কে সেক্টরে। কে সেক্টরে পূজা প্রত্যেক বছরই ইউনিক পুজো মণ্ডপ বানানো হয়। এবছরের থিম তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে, তোমাদের মণ্ডপটা ঘুরিয়ে দেখাবো। আর কিন্তু এখানেও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে লাইনে, যদি ভিড় যত বাড়বে কোনো অসুবিধা নেই। খুব সুন্দর লাইনে ব্যারিকেড করা করে দেওয়া হয়েছে, তোমাদেরকে দেখা একবার। আর পুজো মণ্ডপটা ঘুরিয়ে দেখা। আমরা এখন রয়েছি কে সেক্টরে, দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর এই পুজো মণ্ডপ দেখতে লাগছে এখান থেকে। আর দেখো ভিড়ের জন্য লাইনে ব্যারিকেড খুব সুন্দর করা হয়েছে কিন্তু। হুম কে সেক্টরে পুজো মণ্ডপ দর্শন করে আমরা বেরিয়ে গেছি কে সেক্টর পুজো মণ্ডপ থেকে বাইরে। এখান থেকে আমরা এই কল্যাণপুর হাউসিংয়ের পরবর্তী পুজো মণ্ডপের দিকে যাবো। একটু আগে রয়েছে এর এই পুজো মণ্ডপ থেকে একটু হেঁটে গেলেই তোমরা পেয়ে যাবে এর পরবর্তী পুজো মণ্ডপ। আমি এখন দাঁড়িয়ে আছি কল্যাণপুর হাউসিংয়ের দ্বিতীয় পুজো মণ্ডপের সামনে। মাটির হাঁড়ি দিয়ে বানানো এই পুজো মণ্ডপ, আর প্রচুর হাঁড়ি রয়েছে ভেতরে। অসাধারণ থিম, অসাধারণ লাগছে দেখতে। তোমাদের সামনে দিকে দেখায় পুরো পুজো মণ্ডপটা ঘুরিয়ে।
আমরা এখন চলে এসেছি কল্যাণপুর হাউজিং এর আদি পূজা কমিটি, আর এদের এবছরের থিম হচ্ছে মৃত্তিকা। পুরো পুজো মণ্ডপটাতে তোমরা মাটির কারুকার্য দেখতে পাবে।
আছে কিন্তু ভিড় একই রকম বেড়ে চলেছে, দেখতে পাচ্ছ পুজো মণ্ডপের সামনে। এই হচ্ছে মূল পুজো মণ্ডপ। জাস্ট ভিড়টা দেখো, লক্ষ্য করো, একই রকম মানুষ এসে যাচ্ছে কিন্তু।
চলো পুজো মণ্ডপটা তোমাদের ঘুরে দেখাই।
সো ফাইনালি কল্যাণপুর হাউজিংয়ের দ্বিতীয় পুজো মণ্ডপ থেকে বেরিয়ে গেছি আমরা। আমরা যাবো এর পরের পুজো মণ্ডপে, এর ঠিক একটু আগে রয়েছে। এবার আমি চলে এসেছি কল্যাণপুর হাউজিং সর্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপের সামনে। আমার ঠিক পেছনে রয়েছে সেই পুজো মণ্ডপ, তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাই। এরপর আমরা এখান থেকে যাবো বার্নপুর।
এদের পুজো মণ্ডপের থিম হচ্ছে উৎসর্গ। প্যান্ডেলটা ছোট হলেও কিন্তু দেখতে অসাধারণ বানানো হয়েছে। পুরো পুজো মণ্ডপটা আলোকসজ্জায় সজ্জিত রয়েছে। চলো ভেতরটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
কল্যাণপুর হাউজিংয়ে সর্বজনীন দুর্গাপূজা কমিটি পুজো মণ্ডপ থেকে আমরা বেরিয়ে গেছি বাইরে। এবার আমাদের পরবর্তী পুজো মণ্ডপ বার্নপুরে, বার্নপুর আমরা এখান থেকে যাব। কল্যাণপুর হাউজিংয়ের পুজো মণ্ডপ থেকে আমরা এখন চলে এসেছি রাধানগর অ্যাথলেটিক্স ক্লাবে যে পুজো মণ্ডপ রয়েছে সেখানে। আর এই পুজো মণ্ডপটা তোমাদের ঘুরে দেখাবো, খুবই ইউনিক, খুবই আলাদা রকমের পুজো।
এই রাধানগর অ্যাথলেটিক ক্লাব প্রত্যেক বছরই একটা নতুন চমক নিয়ে আসে। এবছরের চমক তাদের একদম ইউনিক, একদম আলাদা। তোমাদের পুজো মণ্ডপটা সামনে দিয়ে দেখাবো কীভাবে তৈরি করা হয়েছে, কি অসাধারণ তৈরি করেছে পুজো মণ্ডপটা দেখতে পাচ্ছ। মানে আসানসোলের টপ পুজো মণ্ডপের মধ্যে একটা এই পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপ কিন্তু নারকেল ছোবড়া, নারকেল রশি, তাছাড়া বটগাছের পাতা, নানা রকম গাছের ফল শুকিয়ে এবার পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর কি অসাধারণ লাগছে, মানে সামনের দিকে হয়তো না দেখলে তোমরা বুঝতে পারবে না।
আমি এখন রয়েছি রাধানগর অ্যাথলেটিক্স ক্লাবে যে পুজো মণ্ডপ তার ঠিক ভেতরে। আর দেখতে পাচ্ছ এখানে থিম কিন্তু একদম আলাদা, খুবই সুন্দর থিম করেছে। মানে পুরো পুজো মণ্ডপটা পাতা দিয়ে পাট দিয়ে তৈরি করা হয়েছে, খুবই ইউনিক, খুবই আলাদা রকম লাগছে দেখতে। সো ফাইনালি রাধানগর অ্যাথলেটিক্স ক্লাবে পুজো মণ্ডপ থেকে দর্শন করে আমরা বেরিয়ে গেছি বাইরে অ্যান্ড এগিয়ে চলছি বার্নপুরে আরেক অন্যতম পুজো মণ্ডপের দিকে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আসানসোল বার্নপুরে আরেক অন্যতম পুজো মণ্ডপের সামনে, যেখানে এবছরে ইউনিক আসানসোলের সবচেয়ে ভাইরাল কিউট দুর্গা পুজো মণ্ডপের সামনে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, সেটি তোমাদেরকে দর্শন করাবো। একদম বার্নপুর থেকে সোজা যেটা মেন হাইওয়ে বেরিয়ে যাচ্ছে সেই রোডের ওপরেই পড়ছে। আর খুবই সুন্দর, খুবই ইউনিক পুজো মণ্ডপ দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে দেখ। এই কিউট দুর্গা প্রচুর ভাইরাল হয়েছে।
আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি পুজো মণ্ডপের দিকে। আর পুজো মণ্ডপের যে এন্ট্রান্স গেটটা রয়েছে সেটি দেখো কি অসাধারণ বানানো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর পুরো থিমটা কিন্তু গোপাল ভাঁড়ের থিমের মধ্যে করা হয়েছে। একটা খুব বিশাল রাজবাড়ি, রাজবাড়িটা কিন্তু একদম অরিজিনালের মতো লাগছে দেখতে। চলো পুরো পুজো মণ্ডপ সহ চারিপাশটা তোমাদেরকে ঘুরে দেখাই, আর যে কিউট দুর্গা রয়েছে সেটিও তোমাদেরকে দেখাই।
সো ফাইনালি আসানসোলের সবচেয়ে ভাইরাল কিউট দুর্গা পুজো মণ্ডপ থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি বাইরে। আমরা চলে এসেছি আসানসোলে ধোমা মেন কলিয়ারি, মানে মেন ধোমাতে, যেখানে এবছরের নিবেদন অক্ষরধাম টেম্পল। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছ লাইট শো হচ্ছে, তোমাদেরকে মণ্ডপটা দেখাবো। মূল মণ্ডপ দেখতে পাচ্ছ, লাইট শো হচ্ছে এখানে। কি ইউনিক, কি অসাধারণ লাগছে দেখতে। তার আগে দেখো পুজো মণ্ডপের সামনে কত পরিমাণে ভিড় রয়েছে এখানটাতে, চারিপাশটা জুড়ে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, এর থেকে সবাই আসছে। অ্যান্ড এই হচ্ছে পুজো মণ্ডপ, দেখো অসাধারণ লাগছে কিন্তু ভাই দেখতে। তো ফাইনালি ধোমা মেন কলিয়ারি পূজা মণ্ডপ দর্শন করে আমরা বেরিয়ে চলে এসেছি বাইরে। আর পুজো পরিক্রমার ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, আবার একটা নতুন পুজো পরিক্রমার ভিডিওর সাথে। সুস্থ থাকো, ভালো থাকো।